আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সাংবাদিক আরিফুর রহমান। আজকে একটি দুর্ঘটনা দেখাবো। টাঙ্গাইল দেলদুয়ার উপজেলা আটিয়া ইউনিয়ন দুই নং ওয়ার্ড মৌসা কাঠালিয়াতে ধান কাটাকে কেন্দ্র করে পঁয়ষট্টি বছর এক বৃদ্ধাকে মেরে তার প্রায় বারোটি সেলাই হয়েছে। আজকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই খবর পেয়ে সরাসরি চলে এসেছি শেখ হাসিনা মেডিকেল কলেজ হসপিটাল। জি, আপনার নামটা কি?
আমার নাম সোরহাব।
একটু জোরে বলবেন। নাম কি?
সোরহাব, বাড়ি মশাখাড়িতে।
বাড়ি কোথায়? আচ্ছা, কি হয়েছিল বলেন তো?
আমরা ধান কাটতে গেছিলাম, পাশে থেকে আমার ওই বিপক্ষের লোকেরা এরা হায়াত আলী,
হুম, নাম কি তাদের? নাম কি?
রিপন,
রিপন, তাদের
হুম,
লিটন,
রিপন, আবতালে,
বেগম, মহিলা মানুষ ছিল,
মহিলা বেগম, নাসিমা, অনেকটি বিপক্ষ করে।
নাজ নাজনীন,
কয়জন হবে আনুমানিক?
আমি না পনেরো বিশ জন।
বিশ পঁচিশ জন।
আচ্ছা আচ্ছা, আপনার মা মাথায় কি আঘাত করছে?
আমার অর্থ দিয়ে দাঁড়াল, অর্থ দিয়ে
ধারালো অস্ত্র দিয়া,
সবার হাতে কি ছিল?
লাঠি, অস্ত্র।
সকলের ডাঁটি ফেলা দাঁড়াল অর্থ।
আচ্ছা, আপনার কয়টা সেলাই হয়েছে এখানে?
বারোটা,
বারোটা ছিল
বারোটা সেলাই দেওয়া হয়েছে।
চার পাঁচটা স্যালাইন গেছে শরীরে।
আচ্ছা, এখন আপনার এই এই বিষয়ে কি আপনি এলাকাবাসী কাউকে জানিয়েছেন?
না, এই ভাষায় এলাকাবাসী জানে,
সবাই দেখছি,
জানে।
হ্যাঁ সবাই জানে।
সবাই দেখছি।
তারপরেও এলাকাবাসী আমরা খবর দিছে, তারা বলে দারোগা বলে জিজ্ঞাসাল ভালো ট্রিটমেন্ট তাকে দিয়ে দিছে।
ও, তার মানে থানায় অভিযোগ হয়েছে নাকি?
হ্যাঁ, ওই তো গ্রামবাসীরাই করছে, আমরা তো জানি না।
আচ্ছা, গ্রামবাসী অভিযোগ করছে।
হ্যাঁ, আমি সুস্থ বিচার চাই।
এখন আপনি কি চান? কাকে কাকে মারছে?
আমার বাইশটা মারছে, আমার স্ত্রী মারছে, আমার বাইশটা বউ মারছে, আমার চারজন মানুষ মারছে, আমার দুই চাচা বাইশটা ধান কাটতে গেছে।
আপনারা এখন কি চান? সুষ্ঠু বিচার চান।
হ্যাঁ, সুস্থ বিচার চাই।
আর একজন যে যাকে প্রহার করা হয়েছে খোকন তেত্রিশ, উনি কিন্তু তারও কিন্তু অনেকগুলো ইনজুরি হয়েছে, দেখানোর চেষ্টা করছি। আপনার এখানে কয়টা সেলাই হয়েছে? এখানে ইনজুরি হয়েছে প্রায় আটটা সেলাই হয়েছে। আমি তার কাছে শুনবো কি হয়েছিল দুইটি জায়গায় কিন্তু আমরা।
আমার চাচাকে মারতেছিল, আমার চাচি আগে গেছে, আমার চাচিকে মারছে। আমি আমার চাচি আমার চাচারে মারতে গেছিলো, চাচার থামাইতে গিয়ে আমার উঠ দিছে। আমরা এরা সুস্থ বিচার চাই। ওদের বাড়ির সামাদে আমাদের টাঙ্গাইল আসতে হয়, যে কোনো বাজার যেতে ওদের বাড়ির সামাদে আসতে হয়। আমি ঈদের দুই তিন দিন পরে আপনার এই চোদ্দো তারিখে রবিবার ছিল, বিকাল পাঁচটার দিকে আমি বাজারে আসতেছিলাম। আমাকে ধরে মাস্টার হুকুম দিয়েছে ধরে ধরে মেরা ফেলা। মাস্টারের মেয়ের জামাই সবুজ এবং হলে ওই রিপন আমাকে ধরে এলোকাতারি মায়ের, আর হলে নিটন আছে ও আমাকে ধরে রাখছে, আর হলে ইয়ে ওই আপনার আবু তালেব আমাকে গলায় ছুরি ধরে কয় দুই স্টামে সিংসার না দেওয়ার তোর মেরে হেলাম। পরে একশো টাকা তিনটা স্টাম আমার সিংসার নিছে। পরে এই কথা আমি যদি এলাকার মানুষে বলতে ই করছি, তারা বলছে যে আমরা এলাকায় এটা সুসাধন করে দিব, কিন্তু বললে আমার আরও হুমকি দেয়, যদি তুই এসব কথা কারো বলস তোর একবার মেরে হেলাম।
লিজা আক্তার, উনি আপনার কি হন?
হাজবেন্ড হয়।
আচ্ছা, গতকালকে কি হয়েছিল বলেন তো?
গতকালকে আর মেবি তা আমার হাজবেন্ড আর আমার চাচা শ্বশুর দুজনে মিলা এই ধান কাটতে গেছিল। তখন এলো তারা পিছন থেকে আইসা এলো এই বকাঝকা করতে করতে আইসা নিয়ে তাদের দুজনে হামলা করে। তারপরে বাসায় থেকে সবাই এলো ওই গেছিলাম আমরা, যাই না দেখি দেন তাদের রক্তাক্ত অবস্থা। তারপরে এলো আমরা যাই নিয়ে এই মানে মহিলা অনেকগুলো মহিলা আসছিল। পরে আমারে আমার চাচি শ্বশুরে তারপরে আমার শাশুড়িরে মানে পিছন থেকে মহিলা মানুষ আইসা নিয়ে মানে এলো এই গলায় টিভিতে ধরছিল, তারপরে এলো এই মারছিল অনেক মারামারি।
আপনার কি মারছে?
হ্যাঁ, আমার এই গলায় টিভিতে ধরছিল, পিছনে এলো অনেক দাগ আছে, আমার খামচি দাগ আছে।
সহ ঊর্ধ্বতন কর্মকর্তা সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সন্ত্রাসী যেই হোক না কেন আইনের আওতায় এনে তাদের কঠিন দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।